তুমি ওই হাতে লাও, ওগুলো হাতে লাও। আমরা ছাড়বো না।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ রম শেষ রমজান, উনত্রিশে উনত্রিশে রমজান আজকে। তো আগামীকালকেই ঈদ উল ফিতর পালন করা হবে বাংলাদেশে। তো আজকে আমরা এই শেষ রমজানে আমরা একত্রিত হয়েছি। আমাদের এই জুয়েল ভাই, প্রিয় জুয়েল ভাই, যিনি ইটালি প্রবাসী, তার আয়োজনেই আজকে ইফতার করা হয়েছে এবং আমাদের আরেক প্রিয় শহীদুল ভাই, যিনিও প্রবাসী, তার সেও আজকে এই আয়োজক এই ইফতারের। তো আমার খুবই ভালো লাগছে আজকে সব সব সকলে আমরা একত্রিত হয়েছি। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং আরাফ বাংলাদেশের পক্ষ থেকেও সবাইকে আন্তরিক শুভেচ্ছা শুভেচ্ছা জানাচ্ছি সুজনকে, সুজন হোসেন রিফাতকে শুভেচ্ছা জানাচ্ছি, আবুল ভাইকে, তারা আজকে এসেছে, এবং জুয়েল ভাইকেও আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ভরা দোয়া। সবাইকে ধন্যবাদ। ঈদ মোবারক। ঈদ কি কি বাংলাদেশের।